নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি সাথে কৃত্তিবাস। খেলার জগতের সব খবর নিয়ে চলছে আইপিএল, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট লিগ। রোহিত, বিরাট, ধোনিদের দেখার জন্য মাঠে ভিড় জমাচ্ছেন বহু ক্রিকেট সমর্থকেরা। আইপিএলের তৃতীয় দিনের ডাবল হেডারে প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছেন রাজস্থান রয়্যালস ও লখনৌ সুপার জায়ান্টস। সঞ্জু স্যামসনের অনবদ্য ইনিংসের জন্য জয়লাভ করল রাজস্থান রয়্যালস।
টাটা আইপিএল 2024-এর আজ তৃতীয় দিন, আর উৎসবের আমেজে সেজে উঠেছে গোটা ভারত। প্রথম পর্বে খেলাতেই মন কেড়েছে গোটা ক্রিকেট সমর্থকদের। একদিকে যেমন আন্দ্রে রাসেলের বিধ্বংসী ব্যাটিং, আর অন্যদিকে দেখা গেল স্যাম ক্যারেনের সহনশীলতা। গতকাল আবারও ছিল ডাবল হেডার। প্রথম ম্যাচের মুখোমুখি হয়েছিলেন সঞ্জু স্যামসন এর রাজস্থান রয়্যাল ও লখনৌ সুপার জায়েন্ট। সঞ্জু স্যামসনের 6টি ওভার বাউন্ডারি ও 4টি বাউন্ডারির সুবাদে 52 বলে 82 রানের অনবদ্য ইনিংস খেলার ফলে রাজস্থান রয়্যালস লখনৌ সুপার জায়েন্টের সামনে 193 রানের লক্ষ্য রাখে। লক্ষ্য তাড়া করতে নেমে প্রথমে ডিককের আউট হয়ে যাওয়ার চাপেই পড়ে যায় লখনৌ সুপার জায়েন্ট। শেষমেশ হাল ধরেন দলের অভিজ্ঞ খেলোয়াড় কে.এল রাহুল। তালে তাল মিলিয়ে দলকে ভালোই টেনে নিয়ে যাচ্ছিলেন ক্যারিবিয়ান সুপারস্টার নিকোলাস পুরান। কে.এল রাহুলের 58 রানের ইনিংস খেলার পর ম্যাচের রাশ টানতে থাকেন নিকোলাস পুরান। অনবদ্য 64 রানের ইনিংস খেলার পরও শেষমেশ ম্যাচে পরাজয় স্বীকার করতে হলো লখনৌ সুপার জায়েন্টকে।
ডাবল হেডারের দ্বিতীয় ম্যাচে 6 রানে জয়ী গুজরাট টাইটেন্স। আজমাতুল্লাহ উমরজাই ও উমেশ যাদবের দুটি করে উইকেট।
অনেক টানাপোড়েনের পর সব জল্পনার অবসান ঘটিয়ে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে মাঠে নামল মুম্বাই ইন্ডিয়ান্স। আর বিপক্ষে কে জানেন? বিগত দিনে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে খেলা সেই গুজরাট টাইটেন্স। শুভমন গিলের গুজরাট টাইটেন্সের প্রথমে ব্যাট করে সাই সুদর্শনের 45 ও রাহুল তেওয়াটিয়ার 15 বলে 22 রানের ইনিংসের সুবাদে গুজরাট টাইটেন্স 6 উইকেটের বিনিময়ে 168 রান তোলে। কারণ একটাই, আবারও দেখা গেল সেই চেনা পরিচিত বুম বুম বুমরাকে। মাত্র 4 ওভারে 14 রান দিয়ে 3 উইকেট তুলে নেয় সেই চেনা পরিচিত বুমরাহ। রান তাড়া করতে নেমে রোহিত শর্মা 43 ও ডেভিড ব্রিক্সের 46 রান করে হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্সকে অনেকটা এগিয়ে দেয়। আর এই রোমাঞ্চকর ম্যাচে যখন 6 বলে 19 রান দরকার, তখন হার্দিক পান্ডিয়ার শেষমেশ ভরসা মুম্বাই ইন্ডিয়ান্সের। 20 ওভারের প্রথম বলে 6, তার পরের বলে 4 হাঁকিয়ে ম্যাচটিকে জমিয়ে ফেলেন হার্দিক পান্ডিয়া। তখনই উমেশ যাদবের বলে হার্দিক পান্ডিয়ার আউট হওয়াতে গুজরাট টাইটেন্স 6 রানের বিনিময়ে রোমাঞ্চকর ম্যাচে জয়লাভ করে।